প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা আজকে এই সূরা ফাতিহা বানান সহ পড়ব। আ লাগবে লামের সাথে আল, হা লাগবে মিমের সাথে হাম, আল হাম দু, লি লাগবে লামের সাথে, লি লাগবে লামের সাথে লা, এখানে খাড়া জবর, লামের উপর খাড়া জবর, এক আলিফ টানতে হবে। হি, র লাগবে বার সাথে রব, কারণ উপরে একটা তার দিতেছে রব। বি লাগবে লামের সাথে বিল, আ, এখানে এক আলিফ টানতে হবে কারণ এখানে আইনের উপর একটা খাড়া জবর। লা মি, জেরের বামে ইয়া সাকিন, একটা মাদ হয়েছে, মাদের বামে আমরা এখানে যে থামছি তাহলে আদি সাকিন, মাদের বামে আদি সাকিন, এর জন্য তিন আলিফ টানতে হবে। তাহলে উচ্চারণটা হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে কোনো শব্দের বাক্যের শুরুতে যদি আলিফ খালি থাকে তাহলে সেখানে জবর ধরে নিতে হবে, এই জন্য এখানে একটা জবর ধরতে হবে। তো আ লাগবে রর সাথে আর, র লাগবে হার সাথে রহ, আর রহ মা, এক আলিফ টান, মিমের উপর খাড়া জবর এক আলিফ টান। নি লাগবে রর সাথে নির, র হিম, এখানে জেরের বামে ইয়া সাকিন, একটা মাদ হয়েছে, মাদের বামে আদি সাকিন, এই জন্য এখানে তিন আলিফ টানতে হবে। তাহলে উচ্চারণটা হবে আর রহমানির রহিম। মা, মিমের মিমের উপর খাড়া জবর, এক আলিফ টানতে হবে। লি কি, মালিকি, ইয়াও, ইয়া লাগবে ওয়ার সাথে ইয়াও, মি লাগবে দালের সাথে মিদ, ইয়াউমিদ দিন, এখানে জেরের বামে ইয়া সাকিন, মাদের তাহলে একটা মাদ হয়েছে, মাদের বামে আরজি সাকিন, আর মাদের বামে আরজি সাকিন হলে সেখানে তিন আলিফ টান হবে। তাহলে উচ্চারণটা হবে মালিকি ইয়াউমিদ্দিন। ই লাগবে ইয়ার সাথে ই, ইয়া, ইয়ার জবরের বামে খালি আলিফ, এই জন্য এখানে এক আলিফ টানতে হবে। তাহলে ইয়াকা।
ইয়াকা না লাগবে আইনের সাথে না, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়া, ই লাগবে ইয়ার সাথে ই ইয়া, এখানে জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। কা নাস, না লাগবে সিনের সাথে নাস তা আইন, এখানে আইনের ইয়ার জেরের বামে ইয়া সাকিন, একটা মাদ হয়েছে, মাদের বামে আরজি সাকিন, মাদের বামে আরজি সাকিন হলে এখানে তিন আলিফ টানতে হবে। তাহলে সম্পূর্ণ উচ্চারণ কিরকম? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ই লাগবে হার সাথে ই, দি না লাগবে সদের সাথে নাস, ইহদিনাস সি র, এখানে রর উপর জবরের বামে খালি আলিফ, এই জন্য এক আলিফ টানতে হবে। ইহদিনাস সিরাতল, ত লাগবে লামের সাথে তল, মু লাগবে সিনের সাথে মুস তা কিম, জেরের বামে ইয়া সাকিন, একটা মাদ হয়েছে, মাদের বামে আরজি সাকিন, এই জন্য এখানে তিন আলিফ টানতে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সি র এক আলিফ টান, ত লাগবে লামের সাথে তল, সিরাতল, সিরাতল লা, সিরাতাল লা জি, জেরে বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে। না সিরাতাল লাযিনা আন, আ লাগবে নুনের সাথে আন, আ লাগবে মিমের সাথে আম, আন আমতা, আনআমতা আলাইহিম। তার উচ্চারণটা সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। গ লাগবে এর সাথে গই, রি লাগবে লামের সাথে রিল, গয়রিল, মা লাগবে গইনের সাথে মাগ, মাগ, গায়রিল মাগদু, পেশের বামে ওয়াও সাকিন, একটা মাদ হয়েছে, তাহলে এক আলিফ টানতে হবে। বি গায়রিল মাগদুবি আলাইহিম।
আ লা লাগবে ইয়ার সাথে লাই, হি লাগবে মিমের সাথে আলাইহিম, ওয়া লা লাগবে দলের সাথে লাদ, ওয়ালাদ দল। এখানে জবরের বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ, তাহলে একটা মাদ হয়েছে। মাদের বামে যদি তারদিদ যুক্ত কোনো অক্ষর থাকে তাহলে সেখানে চার আলিফ টানতে হয়, অর্থাৎ মাদের বামে তারদিদ হলে এখানে চার আলিফ টানতে হবে। এই চিহ্নটা শুধুমাত্র এখানে চার টান দিতে হবে তার জন্য বোঝানো হয়েছে, কিন্তু মূল গ্রামারটা হচ্ছে এখানে যে জবরের বামে খালি আলিফ হয়েছে, এটা একটা মাদ হয়েছে, এবং এই মাদের বামে যখন আর তারদিদ হয় তাহলে এখানে চার আলিফ টানতে হয়। তারপর লি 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 লাগবে এর সাথে লি, এখানে জেরের বামে ইয়া সাকিন, তাহলে এটা একটা মাদ হয়েছে, মাদের বামে আবার আরজি সাকিন, এই জন্য এটা তিন আলিফ টানতে হবে। তাহলে ও লাদ দল হবে চার আলিফ টান এবং লিন হবে তিন আলিফ টান। তার উচ্চারণটা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.